আজকে আরেক স্টেপের ঘর গোছানোর পালা ছিল, তো তাই জন্য সকালবেলা উঠে চা রুটি খেয়ে লেগে পড়েছিলাম ঝটপট কাজের জন্য। পুরনো যা স্কুলের খাতা, বই, ড্রেস সব কিছু বের করে আর ঝাড়পোছ চলছিল। আর যে সমস্ত আমার পুরনো স্কুলের খাতা, বই এগুলো ছিল, এগুলো ভেবেছিলাম বিক্রি করে দেবো, কারণ এগুলো একদম আরশোলা টিকটিকিতে একদম অবস্থা খারাপ করে দিয়েছিল। সব বইগুলো আমি রেখে দিয়েছিলাম, সেই ক্লাস 5 থেকে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম বোনের কাজে লাগবে বলে। তো এখন যেহেতু বোনেরও কাজে লাগছে না আর বইগুলোর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে, তাই বিক্রি করার জন্য ডিসিশানটা নিলাম। আর সত্যি কথা বলতে বইগুলো বিক্রি করতে বড্ড বেশি মায়া লাগছিল, কারণ এখানে আমার অনেক পছন্দের বই ছিল, কিন্তু কিছু করার নেই, সমস্ত কিছু অবস্থা এমন হয়ে গেছে, আর যেহেতু ওগুলো কাজেও লাগবে না, তাই এই ডিসিশানটা নিতে হয়েছে। আর তাছাড়া এখন তো পুরোনো বই আর কেউ পড়ে না, আর অনেক সিলেবাসও এখন চেঞ্জ হয়েছে, তাই সত্যি সত্যি বইগুলো আর কারোরই কাজে লাগবে না। চলো আমি সমস্ত কাজ শেষ করতে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!